এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী সকলকে আজকের ভিডিওতে স্বাগত। তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে খুব সহজ করে দেওয়ার জন্য আমি একটি ভিডিও সিরিজ শুরু করেছি, যাতে পরীক্ষার আগে তোমরা খুব সহজেই খুব অল্প সময়ে ভালোভাবে তৈরি হতে পারো। এবারের পরীক্ষায় ভীষণ গুরুত্বপূর্ণ, অর্থাৎ আসতে পারে বা চলে এসেছে ধরে নাও, এরকম টপিকগুলোকে নিয়েই কিন্তু আমি এই ভিডিওগুলো তৈরি করছি। তোমরা তাই ভিডিওগুলোকে মিস করো না, তোমরা দেখে যাও। এছাড়াও আমি প্রতি সপ্তাহে কিন্তু এমসিকিউ টেস্ট দিচ্ছি, অনলাইন এমসিকিউ টেস্ট, যার মাধ্যমে তোমরা কতটা তৈরি হলে নিজেদেরকে যাচাই করে নিতে পারবে। তাই ভিডিওগুলোকে তোমরা মিস করো না এবং অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো কোশচক্র। কাকে বলে কোশচক্র? একটি কোষ বিভাজনের পর পরবর্তী কোষ বিভাজনের শেষ পর্যন্ত ধারাবাহিক ঘটনার পর্যায়ক্রমিক আবর্তনকে কোশচক্র বলে। তাহলে আরেকবার বলছি, একটি কোষ বিভাজনের পর পরবর্তী কোষ বিভাজনের শেষ পর্যন্ত ধারাবাহিক ঘটনার পর্যায়ক্রমিক আবর্তনকে বলা হয় কোশচক্র। অর্থাৎ বুঝতেই পারছো যে একটি কোষ বিভাজন শেষ হয়ে যাওয়ার পর পরবর্তী কোষ বিভাজন এর মাঝে বা এর শেষ পর্যন্ত যে কতগুলি ধারাবাহিক পরিবর্তন ঘটে এটাকেই বলা হয় কোশচক্র। এবার তোমাদেরকে আমি একটা কথা বলি। ধরো তোমাকে আমি একটা ডিম দিলাম, ডিম দিয়ে বললাম এই ডিমটিকে সমান দুভাগে ভাগ করতে, তাহলে তুমি ভাগ করবে। ভাগ করলে কি হবে না, সেই ডিম দুটি কি প্রথম ডিমটির মতোই সমান আকারের হবে? না, সমান আকারের হবে না, তাই না? অর্ধেক হয়ে যাবে ডিম দুটি, কারণ প্রথম ডিমটি যতটা ছিল তার পরের টুকরোগুলো কিন্তু তার অর্ধেক পরিমাণ হয়ে যাবে। এক্ষেত্রে দুটি ডিমকে অর্থাৎ পরবর্তী ডিম দুটিকে সমান করতে গেলে কি করতে হবে? বাইরে থেকে তাহলে আমাকে কুসুম, জলীয় অংশ এবং খোলা এগুলোকে যোগ করতে হবে, তবেই প্রথম ডিমটির মতো পরের ডিম দুটি সমান হবে, তাই তো? তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, একটার থেকে দুটো করতে গেলে বাইরের থেকে কিছু পদার্থ আমাদের যোগ করতে হচ্ছে, তবেই একই রকম আকৃতি এবং ওজন বিশিষ্ট আমরা পদার্থ পাবো। কিন্তু আমাদের দেহের কোষের ক্ষেত্রে দেখো, একটি কোষ থেকে যে দুটি কোষ উৎপন্ন হয় তাদের আকৃতি এবং ক্রোমোজোম সংখ্যা হুবহু মাতৃকোষের মতো হয়। অর্থাৎ যে দুটি অপত্য কোষ উৎপন্ন হয় সেই দুটির ক্রোমোজোম সংখ্যা এবং আকৃতি হুবহু মাতৃকোষটার মতো হয়। কিভাবে হয় চলো এবার আমরা জেনে নেব। কোষচক্রের দুটি দশা আছে, সেই দশা দুটির নাম হলো ইন্টারফেজ এবং মাইটোটিক ফেজ, অর্থাৎ ইন্টারফেজ দশা এবং মাইটোটিক দশা। প্রথমটি হলো ইন্টারফেজ দশা। এই ইন্টারফেজ দশায় কোষ কিন্তু বিভাজিত হয় না। তাহলে কি হয় এই দশায়? না, কোষ বিভাজনের প্রস্তুতি চলে।
একটু আগেই বললাম না যে একটি ডিম থেকে দুটি ডিম তৈরি করতে গেলে কি করতে হবে? বাইরে থেকে কুসুম, জলীয় অংশটি এবং খোলক এগুলো অ্যাড করতে হবে, তবেই হবে। তা এই দশাটা ঠিক এই রকম, অর্থাৎ ইন্টারফেজ দশায় কি হয় না, বিভিন্ন কোষাঙ্গাণু, ডিএনএ, আরএনএ, প্রোটিন এই সমস্ত পদার্থগুলির সংশ্লেষ ঘটে। ধরে নিতে পারো এদের দ্বিত্বকরণ ঘটে, অর্থাৎ ডবল হয়ে যায়, কোষের মধ্যে এদের পরিমাণ ডবল হয়ে যায়, তবেই তো একটা কোষ থেকে দুটো কোষ তৈরি হবে, অর্থাৎ একই আকৃতি বিশিষ্ট দুটি কোষ তৈরি হবে, তাই তো? অর্থাৎ এই ইন্টারফেজ দশায় যেটি ঘটে সেটি হলো বিভিন্ন প্রকার কোষ অঙ্গাণু, ডিএনএ, আরএনএ, প্রোটিনগুলির পরিমাণ ডবল হয়ে যায়। এখন এই ইন্টারফেজ দশাটি আবার তিনটি দশায় বিভক্ত। সেই দশাগুলি কি কি না, জি ওয়ান দশা বা গ্রোথ ওয়ান দশা, এস দশা বা সংশ্লেষ দশা এবং জি টু দশা বা গ্রোথ টু দশা। চলো আমরা বোর্ডে বুঝে নিই। এটি একটি কোষ, কোশচক্রের অর্থাৎ ইন্টারফেজ দশার কটি দশা বললাম না, তিনটি দশা। কি কি? জি ওয়ান, এস এবং জি টু। তাহলে দেখো জি ওয়ান দশা অর্থাৎ গ্রোথ ওয়ান দশা, অর্থাৎ বৃদ্ধি দশা। এই বৃদ্ধি দশায় কি ঘটে কোষের মধ্যে? এখানে কোষের মধ্যে বিভিন্ন প্রকার পার্টিশন দিয়ে জাস্ট বোঝানো হয়েছে, এরকমটা কিন্তু থাকে না কোষের মধ্যে, ঠিক আছে? কোষের মধ্যে প্রথমে যে দশাটি চলতে থাকে সেটার নাম হলো জি ওয়ান দশা বা গ্রোথ ওয়ান দশা। এই গ্রোথ ওয়ান দশায় কি ঘটে না, mitochondria, Golgi body, E R, ribosome, lysosome, protein, R N A এগুলির সংশ্লেষ ঘটে বা অঙ্গাণুগুলি ডবল হয়। এছাড়া আরেকটি ঘটনা ঘটে, সেটা হলো নিউক্লিয়াসের বৃদ্ধি ঘটে, অর্থাৎ নিউক্লিয়াসের আকার বাড়ে। পরের দশাটি হলো এস দশা। এস দশায় কি ঘটে না, এস দশায় যেটা ঘটে প্রধান, সেটি হলো প্রতিলিপি গঠনের মাধ্যমে ডিএনএর দ্বিত্বকরণ ঘটে, অর্থাৎ ডিএনএর ডুপ্লিকেশন বা ডিএনএ ডবল হয়।
কোষের মধ্যে যতগুলি ডিএনএ থাকে তার পরিমাণ ঠিক ডবল হয়ে যায়। এছাড়া আর কি ঘটে না, হিস্টোন প্রোটিনের সংশ্লেষ ঘটে, ক্রোমোজোম এবং সেন্ট্রিওলের প্রতিলিপি গঠিত হয়, আর ওই জি ওয়ান দশার মতোই এক্ষেত্রেও নিউক্লিয়াসের বৃদ্ধি ঘটে। এই হয়ে গেল এস দশা বা সংশ্লেষণ দশা। এরপরে দশাটি চলে আসছি আমরা জি টু দশা বা গ্রোথ টু দশা। জি টু দশা বা গ্রোথ টু দশা, এই দশায় চরম বিপাকীয় তৎপরতা দেখতে পাওয়া যায়। এই দশায় কোষের প্রয়োজনীয় প্রোটিন এবং উৎসেচকগুলির সংশ্লেষ ঘটে। এই হয়ে গেল ইন্টারফেজ দশা, অর্থাৎ জি ওয়ান, এস এবং জি টু এই তিনটি দশাকে একসঙ্গে বলা হচ্ছে ইন্টারফেজ দশা। ঠিক আছে, তোমরা অনেকে বুঝতে পারো না ইন্টারফেজ দশা কোনটা। এটা হলো সেই দশা, অর্থাৎ জি ওয়ান, এস এবং জি টু নিয়ে যে দশা সেটাই হলো ইন্টারফেজ দশা। এই ইন্টারফেজ দশায় কি কোষ বিভাজিত হয়? না, কোষ বিভাজিত হয় না। এক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে একটি কোষ থেকে দুটি কোষ তৈরি হওয়ার জন্য যে প্রয়োজনীয় উপাদানগুলি দরকার সেগুলি এখানে ডবল হয়ে যায়। তোমাদের কি মনে হয় এক্ষেত্রে কোষের আকার কি বৃদ্ধি পাবে? হ্যাঁ, কোষের আকারও কিন্তু এক্ষেত্রে বৃদ্ধি পায়। পরেরটি কোন দশা? না মাইটোটিক দশা বা মাইটোটিক ফেজ। এই মাইটোটিক ফেজ আবার দুটি অংশে বিভক্ত, কি কি না Karyokinesis এবং সাইটোকাইনেসিস। Karyokinesis কাকে বলে তোমরা অনেকেই জানো। Karyokinesis হলো নিউক্লিয়াসের বিভাজনকে বলে, অর্থাৎ একটি নিউক্লিয়াস থেকে দুটি নিউক্লিয়াস তৈরি হওয়ার পদ্ধতি, এটাকে বলা হচ্ছে Karyokinesis. আর সাইটোকাইনেসিস কাকে বলে? না সাইটোপ্লাজমের বিভাজন। ঠিক আছে, অর্থাৎ একটি কোষ থেকে যখন দুটি কোষ তৈরি হবে মাঝখানে যে সাইটোপ্লাজমের বিভাজন হয়ে যায় সেটাকে বলা হয় সাইটোকাইনেসিস। এখন প্রথমটা হলো Karyokinesis. এই Karyokinesis আবার চারটি দশায় বিভক্ত, কি কি? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। এই দশাটাকে তাহলে কি বলা হচ্ছে না মাইটোটিক দশা। প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ, এই চারটি দশায় বিভক্ত হলো Karyokinesis দশাটি। এক্ষেত্রে হয় কি, প্রোফেজ দশায় একটি নিউক্লিয়াস থাকে, কতগুলি ধারাবাহিক পরিবর্তনের মাধ্যমে অর্থাৎ মেটাফেজ দশা, অ্যানাফেজ দশা এবং শেষ পর্যন্ত টেলোফেজ দশা এসে এই নিউক্লিয়াসটি দুটি অংশে বিভক্ত হয়ে যায়।
ঠিক আছে? তাহলে দেখো Karyokinesis এ কি হলো, একটি নিউক্লিয়াস দুটি নিউক্লিয়াসে পরিণত হলো। কোন দশাতে? না মাইটোটিক দশার Karyokinesis এ, তাই তো? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। পরের দশাটি হলো সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস দশায় কি হয়? যদি এটা উদ্ভিদ কোষ হয় তাহলে কোষপাত বা সেল প্লেট গঠনের মাধ্যমে কোষের সাইটোপ্লাজমের বিভাজন ঘটে এবং কোষ দুভাগে বিভক্ত হয়। আর প্রাণী কোষের ক্ষেত্রে খাঁজ গঠনের মাধ্যমে সাইটোপ্লাজমের বিভাজন ঘটে এবং কোষ দ্বিধা বিভক্ত হয়, অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন ঘটে। এবার একটা বিশেষ কথা জেনে নেব, জি জিরো দশা বা গ্রোথ জিরো দশা, অর্থাৎ যে দশায় কোষ বিভাজিত হয় না। এমন দশাও কি হয়? হ্যাঁ, অবশ্যই হয়। আমাদের যকৃতের কোষ, নিউরন এবং লোহিত রক্তকণিকা কিন্তু এই দশাতেই অবস্থান করে। এই দশায় বিপাকীয় কার্য সম্পন্ন হলেও কোষ বিভাজিত হয় না। এবং এই দশাটি কোথায় অবস্থান করে? না জি ওয়ান দশায় অবস্থান করে। এরকম জি ওয়ান দশায় যে কোনো একটা জায়গায় এটা কিন্তু অবস্থান করতে পারে, যে কোনো জায়গায় অবস্থান করতে পারে জি ওয়ান দশায়। অর্থাৎ এক্ষেত্রে কোষের বিপাকীয় কার্য সম্পন্ন হয় কিন্তু কোষ বিভাজিত হয় না, অর্থাৎ একটি কোষ থেকে দুটি কোষ উৎপন্ন হয় না। একটু আগেই বললাম কোন কোন কোষে জি জিরো দশা দেখতে পাওয়া যায়, যকৃৎ কোষ, নিউরন বা স্নায়ু কোষ এবং পরিণত লোহিত রক্তকণিকাতে। এবার তোমাদেরকে কিছু বিশেষ জায়গা দেখাই, তোমাদের কাজে লাগবে। এই পর্যন্ত এই দশাটাকে কি বললাম আমরা? Karyokinesis. এবার দেখো আমরা দেখতে পাচ্ছি Karyokinesis এ কি হলো, একটা নিউক্লিয়াস দুটি নিউক্লিয়াসে পরিণত হলো, তাই তো? এবার দেখো Karyokinesis এর পরে কোন দশাটি? না সাইটোকাইনেসিস দশাটি কিন্তু পড়ে। এই সাইটোকাইনেসিস দশায় কি দেখি যে একটি কোষ দুটি কোষে পরিণত হয়ে যায়। কিন্তু এমনটা যদি হয় যে Karyokinesis হলো কিন্তু সাইটোকাইনেসিস ঘটলো না, বুঝতে পারছো কি বলছি আমি? এই জায়গাটা আমি একবার বুঝিয়ে দিই। দেখো প্রথমে এইখানটা ধর একটা কোষ ছিল, এইটা একটা কোষের মধ্যে একটা নিউক্লিয়াস। এক্ষেত্রে আমরা Karyokinesis শেষ দশা অর্থাৎ টেলোফেজ দশা এসে দেখতে পাচ্ছি একটা কোষের মধ্যে দুখানা নিউক্লিয়াস অবস্থান করছে। এবার সাইটোকাইনেসিস ঘটবে। সাইটোকাইনেসিস মানে মাঝখান থেকে সাইটোপ্লাজমের বিভাজন ঘটবে এবং দুটি অপত্য কোষ সৃষ্টি হবে। কিন্তু যদি এমনটা না হয়, অর্থাৎ Karyokinesis এর পর সাইটোকাইনেসিস যদি না ঘটে, তাহলে কি হবে দেখো তো, একটা কোষের মধ্যে কটা নিউক্লিয়াস দেখতে পাচ্ছ? দুখানা, অর্থাৎ একের অধিক নিউক্লিয়াসের অবস্থান হবে, তাই তো? অর্থাৎ Karyokinesis এর পর সাইটোকাইনেসিস না ঘটলে কোষের মধ্যে একাধিক নিউক্লিয়াস সৃষ্টি হবে। উদ্ভিদ কোষের ক্ষেত্রে একাধিক নিউক্লিয়াসযুক্ত কোষগুলোকে বলা হয় সিনোসাইটিক কোষ এবং প্রাণী কোষের ক্ষেত্রে একাধিক নিউক্লিয়াসযুক্ত কোষগুলোকে বলা হয় সিনসিটিয়াম কোষ। তাহলে মনে থাকবে যে Karyokinesis এর পর সাইটোকাইনেসিস না ঘটলে একটি কোষে একাধিক নিউক্লিয়াস অবস্থান করবে। এরকম উদ্ভিদ কোষকে বলা হয় সিনোসাইটিক কোষ এবং প্রাণী কোষকে বলা হয় সিনসিটিয়াম কোষ। এবার আমরা কোষচক্রের চেক পয়েন্ট সম্বন্ধে একটু জেনে নেব। চেক পয়েন্ট হলো কতগুলি নিয়ন্ত্রণ ব্যবস্থা, যেমন সাইক্লিন এবং সাইক্লিন নির্ভর কাইনেজ এই নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে। নির্দিষ্ট শর্ত পূরণ না হলে বা এই পদার্থগুলির বা নিয়ন্ত্রক পদার্থগুলির অনুপস্থিতিতে যে পরিস্থিতির সৃষ্টি হতে পারে সেটা কি না, কোষচক্রের বিভিন্ন বিন্দুতে নিয়ন্ত্রণ নষ্ট হয়ে গেলে যেটা হতে পারে সেটা হলো অনিয়ন্ত্রিত কোষ বিভাজন, এবং এই অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের মাধ্যমে যেটা সৃষ্টি হয় সেটা হলো টিউমার। কখনো কখনো এই টিউমার ম্যালিগন্যান্ট টিউমারে পরিণত হতে পারে, অর্থাৎ যাকে ক্যান্সার বলা হয়। তাহলে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটতে পারে যদি চেকপয়েন্টের নিয়ন্ত্রণ ব্যবস্থা নষ্ট হয়ে যায়, তাই তো? তা সেই নিয়ন্ত্রকের ভূমিকা কে পালন করে? সাইক্লিন এবং সাইক্লিন নির্ভর কাইনেজ। এদের অনুপস্থিতিতে যে ঘটনাটা ঘটে সেটা হলো কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়ে পড়ে, ফলে কোষপুঞ্জের সৃষ্টি হয়, অর্থাৎ একটি জায়গায় অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে কোষের বৃদ্ধি ঘটে এবং অনিয়মিতভাবে কন্ট্রোললেসভাবে কোষের বৃদ্ধি ঘটে, ফলে টিউমারের সৃষ্টি হয়। এই টিউমার কখনো কখনো মারাত্মক রকমের হতে পারে, যাকে বলা হয় ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সার। এই ছিল আজকের কোশচক্র। এখান থেকে অনেকগুলি প্রশ্ন হতে পারে বা একটি দুটিতে প্রশ্ন অবশ্যই হবে মাধ্যমিকে। আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না, যদিও আমি পরে পিডিএফ দিয়ে দেবো তোমাদেরকে, তাই তোমরা ভিডিওগুলোকে কিন্তু লক্ষ্য করতে থাকো। আমি তোমাদের জন্য একটি আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, মাধ্যমিক প্লেলিস্ট, দেখবে বিশেষ প্রস্তুতি নামে একটি প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, অবশ্যই ওইটিকে ফলো করবে। এছাড়াও ক্লাস টেনের যে প্লেলিস্টটি আছে সেটাকেও তোমরা ফলো করো, সেখানে বিভিন্ন ভিডিওগুলো আছে, সেগুলোকে তোমরা মন দিয়ে দেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিও। সবাই তোমরা ভালো থেকো, ভালো করে প্রস্তুতি নাও, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।